হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে হবিবপুরে যে ইসকন মন্দির আছে সেই ইসকন মন্দির নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও বেল আইকনটাকে প্রেস করে দিও। সঙ্গে থাকো, দেখতে থাকো। যেহেতু আমরা রানাঘাট স্টেশনে নেমেছিলাম, সেই কারণে আমরা রানাঘাট স্টেশন থেকে নেমে যে চূর্ণী নদী আছে সেই চূর্ণী নদী পার হয়ে তো টোটো করে আমরা এখন যাচ্ছি চূর্ণী নদী পাড়ের তীরে। এই দেখুন চূর্ণী নদীর যে ব্রিজটা, এই চূর্ণী নদী দেখা যাচ্ছে, আর পাশে রয়েছে ব্রিজটা। এই ব্রিজের ওপর থেকে দাঁড়িয়ে আমি ছবি তুলছি। তো এইখান থেকে আমরা এখন চলে যাব আস্তে আস্তে ওই পারে, মানে যেখানে টোটো স্ট্যান্ড আছে, হবিবপুর ইসকন মন্দির যাওয়ার যে টোটো স্ট্যান্ড, তো সেখানে যাব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চূর্ণী নদীর পাড় থেকে টোটো ধরে আমরা আবার হবিবপুর ইসকন মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। তা দেখতে পাচ্ছেন হাই রোড দিয়ে আমরা এখন যাচ্ছি, তা টোটো করে যাচ্ছি। তো সেখান থেকে ভাড়া হচ্ছে মাত্র পনেরো টাকা। তা পনেরো টাকার বিনিময়ে আমরা এখন চলেছি হবিবপুর ইসকন মন্দিরের দিকে। আর এটা রানাঘাট, যে শিয়ালদা থেকে রানাঘাটের যে ট্রেন আসছে, মানে আপনার শান্তিপুর লাইনের যে ট্রেন, সেই ট্রেনে উঠে আপনারা যদি হবিবপুর স্টেশনে নামেন, সেখান থেকে নেমে টোটো ভাড়া দশ টাকা, ব্রিজের গোড়ায় নামলেই আপনারা ইসকন মন্দির পেয়ে যাবেন, হবিবপুর ইসকন মন্দির। এই দেখুন এখন আমরা ইসকন মন্দিরের গেটের সামনে রয়েছি, আস্তে আস্তে ভেতরের দিকে যাব। মন্দিরের গেটে ঢুকতে ঢুকতে আমরা যে নিয়মাবলীগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই দেখুন মন্দিরের সাইডে দেখা যাচ্ছে। আর এই সামনে গাড়ি পার্কিংয়ের চার্জগুলো লেখা আছে, cycle, bike, toto, auto, car, minibus, bus, তার কি চার্জ পড়বে আপনারা আসলে যদি নিজেরা নিয়ে আসেন, সেই পার্কিং চার্জ লেখা আছে। পাশে দেখতে পাচ্ছেন জুতো রাখার সুন্দর ব্যবস্থা রয়েছে, বিনামূল্যে জুতো রাখুন তা লেখা রয়েছে। এখানে সুন্দর র্যাক রয়েছে, আপনারা আপনাদের জুতোগুলো এখানে রেখে আস্তে আস্তে মন্দিরের দিকে যাবেন। সামনে একটা কাউন্টার রয়েছে, এখানে গীতা এবং আরও ইসকনের জিনিসপত্র পাওয়া যায়। তো সবাই দেখছেন ছবি তুলছে এখানে। আর এই হলো হবিবপুরের ইসকন মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন সামনে। তো এই মন্দিরের চূড়া, আর এখান থেকে দূর থেকে দর্শন করা যাচ্ছে। সামনে দেখছেন নারায়ণের একটা মূর্তি রয়েছে। তো আমি আপনাদের যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। আর রথযাত্রা যে হয়েছিল তার সমস্ত কিছু এখানে লেখা রয়েছে। আর এই মন্দিরের চূড়া দেখতে পাচ্ছেন এখানে।
চারিদিকে গাছপালা ভর্তি। আর শ্রী জগন্নাথ মহাপ্রসাদের একটা কাউন্টার রয়েছে মন্দিরের পাশেই, সেখান থেকে আপনারা পুজোর জন্য সামগ্রী নিতে পারবেন। আর পাশে একটা ছোট্ট রেস্টুরেন্ট রয়েছে। আর এই পাশে গাড়ি প্রবেশ নিষেধ, কারণ ভেতর দিকে গোশালা আছে। আর এই দেখুন মন্দিরের সাইডটা আমি দেখাচ্ছি আপনাদের, কত সুন্দর পরিবেশ মন্দিরের। আর যেহেতু আমি গৌর পূর্ণিমা মানে দোলের আগে গেছিলাম, সেই কারণে দোলের যে ওদের নিয়মাবলী এবং সূচিপত্রটা রয়েছে প্রোগ্রামের, তো সেইটা দেওয়া রয়েছে, জাস্ট আপনারা একটু দেখে নিন। বাইরের থেকে আপনাদের জগন্নাথ বলরাম সুভদ্রা দর্শন করাচ্ছি, কারণ মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ রয়েছে, তো সেই কারণে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি অনুমতি নিয়ে। তা এইটা হচ্ছে গোশালা যাওয়ার দিকে রাস্তা, আর এখানে থাকার জন্য ব্যবস্থাও আছে। এখানে মন্দিরের নাম্বার আছে, যোগাযোগ করে নিতে হবে, তা সেইখান থেকে যোগাযোগ করে নেবেন আপনারা। আর আমার বন্ধুও সঙ্গে রয়েছে, আমরা একসঙ্গে আস্তে আস্তে মন্দিরের ভেতরের দিকে ঢুকছি। মানে গোশালা যেদিকটা আছে সেই পাশটায় আমরা প্রথমে যাচ্ছি। দুপাশে বাগান রয়েছে এবং এখানে দুপুরবেলা প্রসাদ গ্রহণের ব্যবস্থা রয়েছে, তার জন্য একটা মূল্য আছে, সেটা আপনাদের ধার্য করা হবে। তা সেখানে আপনারা গেলে ফোন করলে আগের থেকে কুপন কেটে ব্যবস্থা করে রাখতে পারেন। এই দেখুন, এই যে ভবনটা রয়েছে, এই ভবনে থাকার ব্যবস্থা আছে, আর লিফটেরও মনে হয় ব্যবস্থা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন সামনে কাজ চলছে, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এই গোশালা, এখন আমরা গোশালার ভেতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন। তো প্রচুর কাজ বাকি আছে, কাজ চলছে, কনস্ট্রাকশানে দেখা যাচ্ছে এখানে বিল্ডিংয়ের কাজ হচ্ছে। আর সামনে দিয়ে দেখছেন আমার বন্ধু যাচ্ছে, আস্তে আস্তে ও এগিয়ে চলেছে গোশালার দিকে। আমি চারিপাশটা দেখানোর চেষ্টা করছি। আর এই দেখুন গোশালা, তা গোমাতারা এখানে রয়েছে, হরে কৃষ্ণ, দেখতে পাচ্ছেন এক গোমাতা দেখছেন আমার দিকে এগিয়ে এসছে। আমি আস্তে আস্তে গোশালাটা আপনাদের পুরো দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব।
হবিবপুর ইসকন মন্দিরের গোশালায় গোমাতাদের দেখছেন কত সুন্দর ব্যবস্থা রয়েছে, এদের আহারাদির জন্য যা যা লাগে সব ব্যবস্থাই এখানে রাখা রয়েছে, মায়াপুর ইসকন মন্দিরের মতো। দেখতে পাচ্ছেন গোমাতারা কত সুন্দরভাবে রয়েছে এখানে। গোশালা থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি মূল মঞ্চের দিকে। তা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় একটা মঞ্চ করা আছে এবং বসার জায়গা রয়েছে। এখানে গৌর পূর্ণিমাতে এবং বিভিন্ন যে সময়গুলো তিথিগুলো থাকে সেখানে অনুষ্ঠান হয়। আর দেখছেন এখানে বড় বাগান রয়েছে, বাগানে ফল সবজিও চাষ হয়, ফুল হয়, প্রচুর গাছ রয়েছে। পরিবেশ খুব সুন্দর, আপনারা আসতে পারেন অবশ্যই এখানে। দেখতে পাচ্ছেন এখন সূর্য অস্ত যাচ্ছে, বিকেলের দিকে আমরা এসে পৌঁছেছি। আর এই দেখুন এখানে একটা ছোট্ট একটা ঝিলের মতো রয়েছে, এখানে মাছও রয়েছে প্রচুর। হবিবপুর ইসকন মন্দিরের চারিপাশটা ঘুরে এখন আমরা মন্দিরের পাশে আবার চলে এলাম। ঠিক সামনেটা দেখতে পাচ্ছেন এখানে জগন্নাথ বলরাম সুভদ্রাদেবকে দেখা যাচ্ছে। যেহেতু মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ, তো আমি কোনো রকমের পারমিশন নিয়ে এখান থেকে একটু ছবি তোলার চেষ্টা করেছি। মন্দিরের বাইরেটা আপনাদের বেশি করে দেখাচ্ছি, আপনারা দেখুন আর নিজের চোখে এসে এখানে দেখে যাবেন, খুব ভালো লাগবে। খুব বেশি দূরও নয় কলকাতার থেকে। তো আপনাদের আমি ডেসক্রিপশানে সমস্ত কিছু লিখে দেব, আপনারা দেখে নেবেন। আর এই দেখুন দূর থেকে আমি জগন্নাথ বলদেব বলরাম সুভদ্রা দেবের ছবি তুলেছি। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা দেবী কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী বাসুদেব গৌর ভক্তবৃন্দ। মন্দিরের বাইরে একটা মিষ্টির যে দোকান রয়েছে তার পাশে একটা চাউমিন, মোমো ও সিঙ্গারা সম্পূর্ণ নিরামিষ ইসকনের মতে একটা দোকান রয়েছে। সেখান থেকে আমরা চাউমিন নিয়ে নিলাম। তো চাউমিনের প্লেট হচ্ছে চল্লিশ টাকা। তো আমরা ভাগ করে খেলাম, অল্প টিফিন করে নিলাম এখান থেকে। এখন আমরা টোটো ধরে আবার শিয়ালদার দিকে ফিরে যাচ্ছি, আমাদের বাড়ির দিকে। তো আমরা এখন হবিবপুর স্টেশনের দিকে যাচ্ছি। টোটো ভাড়া দশ টাকা। আর হবিবপুর থেকে আমরা ট্রেন ধরবো, শান্তিপুর লোকাল আসবে, সেখান থেকে আমরা শিয়ালদা যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও বেল আইকনটাকে প্রেস করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।